প্রিয় মানুষটার সাথে সংসার জীবনে টুকিটাকি ঝগড়া খুনসুটি অবশ্যই স্বাভাবিক। এটা মনে রেখে যদি বাকিটা জীবন পাড়ি দিতে চাও, তবে আমি বলবো এটা অবশ্যই ভুল, কারণ বাকি জীবন দুজন একসাথেই থাকা লাগবে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে তৈরি করে দেখাবো ক্রিম চিজ পাস্তা। আজকে বিকালে একটু সিএসডিতে আমরা সংসারের টুকিটাকি জিনিস কেনাকাটা করতে গিয়েছিলাম। কেনাকাটা শেষে আর বাইরে খাইনি, যেহেতু আগের দিন আমরা বাইরে খেয়ে এসেছিলাম। তো আজকে বাড়িতেই পাস্তাটা তৈরি করব। পাস্তাটা এখানে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি একটি কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, সাথে অল্প কিছু তেল দিয়ে দিয়েছি যাতে এগুলা একটার সাথে একটা জোড়া না লেগে যায়। তো আমি এখানে প্যাকেটের পোড়া পাস্তাটা ব্যবহার করিনি, অর্ধেকটা নিয়েছি। তো অর্ধেক পাস্তাগুলো আমি এই কড়াইতে ঢেলে দিলাম। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, এখানে আমি চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে পানি ঝরিয়ে পাস্তাটাকে আলাদা করে রেখেছি। পাস্তা তৈরি করার জন্য আমাকে বেশ কিছু উপকরণ নিয়েছি। পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, মোজারেলা চিজ, একটা ডিম। সবগুলো উপকরণ এক সাইডে রেখে আমার পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে আমার পাস্তার গরম পানিটাকে ফেলে দিব এবং পাস্তাগুলো উঠিয়ে রাখব। অন্যদিকে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা তাতে গরম হতে থাকে আর আমি পাস্তাটা আবারও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম যাতে জড়ালো ভাবটা চলে যায়। তেল গরম হওয়ার পরে এখানে পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করি নাই, কারণ আমি এখানে চিকেনটা ব্যবহার করছি না, ডিম দিয়েই করব। তো এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ভালোভাবে মশলাগুলোর সাথে মিশে যাওয়ার পর আমি এখানে অর্ধেকটা মশলা দিয়েছি, যেটা পাস্তার প্যাকেটের ভেতরেই ছিল। পুরাটা দিব না, এখন অর্ধেক দিব, বাকিটা রেখে দিব, পরে ব্যবহার করব। থাকতেই জাল করে রাখা দুই কাপ তরল দুধ দিয়ে দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচ ময়দা। তো ময়দা আর লিকুইড মিল্ক দিয়ে আমি এখানে ক্রিমটা তৈরি করেছি। ক্রিমটা ভালোভাবে মশলার সাথে মেখে নিয়ে এরপরে পাস্তাগুলো দিয়ে দিব। ক্রিমের সাথে পাস্তাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তো তারপর আমি এখানে কিছু চিজ স্লাইস করে কেটে রেখেছিলাম। স্লাইস করে কেটে রাখার কারণ হলো চিজগুলো যদি আমি গ্রেট করে দেই পাস্তার সাথে একেবারে মিশে যায়। স্লাইস করে রাখা চিজগুলো পাস্তা হওয়ার মুখোমুখি সময় দিলে যখন পাস্তাটা খাবেন তখন চিজগুলো পাস্তার সাথে সাথে উঠে আসে, দেখতে খুবই চমৎকার লাগে। তো চুলাটা অফ করে আমি চিজগুলো দিয়ে নেড়ে নিয়েছি আর দিয়ে দিলাম বাকি যে মশলাটুকু ছিল সেটা। আমার পাস্তা রান্না করা শেষ। মাশাআল্লাহ অনেক সুন্দর ক্রিমি হয়েছে আর খেতে তো খুবই মজাদার। অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।